সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। শুরুতে জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। উৎসবের হাওয়ায় ভাসছে দেশ, ঈদের ছুটিতে বিনোদন কেন্দ্রে ভিড়, ঠাঁই নেই পর্যটন কেন্দ্রগুলোতে। ঈদের দ্বিতীয় দিনেও রাজধানী ছাড়ছেন অনেকে, কমলাপুর রেল স্টেশনে ভিড়, ফাঁকা শহরে বেপরোয়া গাড়ির গতি। ঈদের শুভেচ্ছা বার্তায় ভোটের রাজনীতি, চট্টগ্রামে সরব বিএনপির সিনিয়র নেতাদের সন্তানরা। নাগরিক সুবিধা নেই ঢাকা দক্ষিণ সিটির ৭৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের, এখনো অনেক জায়গায় চলাচলের মাধ্যম বাঁশের সাঁকো বা নৌকা। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ভিসা জটিলতায় দুর্ভোগে বাংলাদেশি পর্যটক, ভারতের ভিসা বন্ধ থাকায় পরিস্থিতি আরও জটিল। এবং মিয়ানমারে ভূমিকম্পে মৃত্যু ছাড়ালো ২,০০০, জরুরি ভিত্তিতে $৮ মিলিয়ন সহায়তা প্রয়োজন, ১৫ টন খাদ্য ও চিকিৎসা সহায়তা পাঠাচ্ছে বাংলাদেশ।